আপনি কি করলা চাষের সাথে জড়িত? অল্প সময়ে অল্প খরচে ছোট গাছ থেকে বেশি ফলন পেতে চান? জানতে চান করলা গাছে বৃদ্ধির জন্য কোন সার ব্যবহার করবেন? দ্রুত ফুল ও ফল আনার সঠিক পদ্ধতি কি? করলা গাছের পাতা কুকড়িয়ে গেলে এবং হলুদ হয়ে গেলে কি করবেন? সুস্থ ও সবল করলা গাছে প্রচুর ফলন পেতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা আজকের ভিডিওতে ঘরোয়া উপাদান দিয়ে এমন একটি তরল সার তৈরি করে দেখাবো যেটি করলা গাছে প্রয়োগ করলে করলা গাছের গিটে গিটে প্রচুর পরিমাণে করলা ধরবে এবং করলা গাছগুলো একেবারে সবুজ ও সতেজ হয়ে উঠবে। এই তরল সারটি যদি আমরা নিয়মিত গাছে প্রয়োগ করি তাহলে করলার সাইজও বড় হবে। এছাড়াও যাদের করলা গাছের করলাগুলো ছোট অবস্থাতেই পচে যাচ্ছে বা বিভিন্ন ধরনের পোকামাকড়ে আক্রমণ হচ্ছে, সেক্ষেত্রে কি কি করণীয় সেটিও আমরা দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক YouTube channel Agro thirty six. কৃষি ও gardening সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এর পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিবেন। বন্ধুরা, এই ঘরোয়া সারটি তৈরি করার জন্য প্রথমে সংগ্রহ করতে হবে কয়েকটি কলার খোসা। প্রাকৃতিক সার হিসাবে কাজ করে ফেলে দেওয়া কলার খোসা। কলার খোসায় থাকা পটাশিয়াম ও ফসফরাস গাছের বৃদ্ধিতে বেশ উপকারী। এছাড়া পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করে কলার খোসা। গাছ থেকে অ্যাফিড জাতীয় পোকামাকড় দূর করতে কলার খোসা মাটিতে পুঁতে দিন। অ্যাফিড জাতীয় পোকামাকড় গাছের পানি শুষে নেয়। কলার খোসায় থাকা পটাশিয়াম এদের আশেপাশে ভিড়তে দেয় না। এবার কলার খোসাগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কলার খোসাগুলোকে কেটে নিলাম। এবার আমাদের একটি পাত্র নিতে হবে। সেই পাত্রে আমরা কলার খোসাগুলোকে দিয়ে দেব, যা আমরা আগে কেটে রেখেছিলাম। আমি অল্প দ্রবণ তৈরি করে দেখাচ্ছি। আপনাদের বেশি গাছ থাকলে আপনারা বেশি কলার খোসা ব্যবহার করবেন। এখন এর মধ্যে পাঁচশো এম এল পানি দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করতে হবে। এটাকে আমরা দুই দিনের জন্য রেখে দেব। এবার আমাদের আরেকটি ঘরোয়া উপাদান নিতে হবে, সেটি হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যে আমরা বিভিন্ন রকম উপাদান পেয়ে থাকি, যা আমাদের গাছ দ্রুত ফুল ফল আনতে এবং গাছের মাটিকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ফুল ফল পেতে এবং গাছের ফুল ফল ঝরে পড়া বন্ধ করতে পটাশিয়াম গুরুত্বপূর্ণ। পেঁয়াজের খোসায় পটাশিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন থাকে, যা গাছকে শক্তিশালী হতে সাহায্য করে। তাই পেঁয়াজের খোসা বা পেঁয়াজ একটি কার্যকারী উপাদান। গাছে প্রয়োগ করার ক্ষেত্রে প্রথমে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এতে করে দ্রুত ও ভালো কাজ হবে। কাটা শেষ। এবার অন্য একটি পাত্র নিতে হবে এবং কাটা পেঁয়াজগুলো পাত্রে দিয়ে দেব।
এরপর এর মধ্যে তিনশো থেকে চারশো এম এল পরিমাণ পানি দিয়ে দেব এবং কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর এটাকে দুই দিনের জন্য রেখে দেব। এবার আমরা যে উপাদানটি ব্যবহার করব সেটি হলো চা পাতা। কীটপতঙ্গ গাছের জাতশত্রু। চা পাতা মেশানো পানি গাছে ছিটিয়ে দিলে কীটপতঙ্গের হাত থেকে রেহাই মেলে। চায়ের ঘ্রাণ ইঁদুর, বিড়াল ও অন্যান্য পোকামাকড়ের ভীষণ অপছন্দ। তাই গাছের পাতায় ও গোড়ায় চা পাতা ছিটিয়ে দিলে এসব থেকেও থাকা যায় নিরাপদ। এছাড়া চায়ের পাতার কারণে গাছে ছত্রাক ও জন্মে না। অন্যান্য পুষ্টি উপাদানের পাশাপাশি চা পাতা যোগান দেয় নাইট্রোজেনের। এই নাইট্রোজেন গাছের বৃদ্ধির জন্য অতি প্রয়োজনীয়। নাইট্রোজেনের অভাব হলে গাছের পাতায় ক্লোরোফিল সৃষ্টিতে বিঘ্ন ঘটে, ফলে পাতা হলুদ হয়ে যায় এবং খাবার তৈরিও করতে পারে না। সেক্ষেত্রে গাছ ধীরে ধীরে মরেও যেতে পারে। আপনি ইচ্ছা করলে নতুন চা পাতা অথবা ব্যবহার করা চা পাতা ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করা চা পাতার মধ্যে দুধ ও চিনি থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। আমি নিয়েছি নতুন চা পাতা। এবার নতুন একটি পাত্র নিতে হবে। তারপর এই পাত্রের মধ্যে দুই চামচ চা পাতা দিয়ে দেব। ব্যবহার করা চা পাতা হলে ছয় চামচ দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে দুই দিনের জন্য রেখে দিতে হবে। দুই দিন পর ফিরে এলাম। এবার অন্য একটি পাত্র নেব। এই পাত্রের মধ্যে আমরা একটি ছাঁকনির সাহায্যে কলার খোসা ভিজানো পানিকে ছেঁকে নেব, যা আমরা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর পেঁয়াজের খোসা ও চা পাতা ভেজানো পানি ছেঁকে নেব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তিনটি দ্রবণে আমরা ছেঁকে নিয়েছি। এবার কিছু সময়ের জন্য নাড়াচাড়া করব যাতে প্রত্যেকটি দ্রবণ ভালোভাবে মিশে যায়। এর সাথে আমরা মিশাবো চাল ধোয়া পানি। চাল ধোয়া পানিতে থাকে গাছের উপকারী বিভিন্ন উপাদান, যেমন ফসফরাস, পটাশিয়াম। চাল ধোয়া পানিতে রয়েছে গাছের অত্যন্ত উপকারী একটি উপাদান ক্যালসিয়াম। এছাড়াও রয়েছে লোহা, জিঙ্ক, অ্যামাইনো অ্যাসিড, ফাইবার। এই সমস্ত গুরুত্বপূর্ণ উপাদানগুলি ছাড়া গাছ সুস্থভাবে বেঁচে থাকতে পারে না। তাই আমি পাঁচশো এম এল চাল ধোয়া পানি মিশিয়ে নিয়েছি। সর্বশেষ যে উপাদানটি মিশাবো সেটি হলো হলুদ। যেহেতু আমরা পাকা কলার খোসা ব্যবহার করেছি সেজন্য ছত্রাক ও ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, তাই হলুদ ব্যবহার করেছি। হলুদ হচ্ছে প্রাকৃতিক কীটনাশক। হলুদে উপস্থিত কারকিউমিন অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং কীটনাশক গুণাবলী সম্পন্ন। এটি মাটির মধ্যে থাকা পোকামাকড় এবং ক্ষতিকর জীবাণু দমন করতে সাহায্য করে। তাই এই দ্রবণের সাথে আমি এক চামচ হলুদের গুঁড়া মিশিয়ে নিয়েছি। এখন দ্রবণটি খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে প্রত্যেকটি উপাদান ভালোভাবে মিশে যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তরল সারটি প্রস্তুত হয়ে গেছে। এখন এই সারটা কিন্তু আমরা গাছে প্রয়োগ করতে পারবো।
এর সাথে অন্য কোনো পানি মেশাতে হবে না, কারণ আমরা যেহেতু চাল ধোয়া পানি মিশিয়ে নিয়েছি। তবে এই সার প্রয়োগের পূর্বের দিন গাছে পানি দিতে হবে। আর এই খাবারটি পনেরো দিন অন্তর অন্তর তিনবার প্রয়োগ করতে হবে, সকালে অথবা বিকেলে। দুটি কারণে করলা পচে যায়।
প্রথম কারণ পরাগায়ন না হওয়া এবং ক্যালসিয়ামের অভাবে কালো হয়ে পচে যায়। তাহলে এর সমাধান কি? সমাধান হলো হাত দিয়ে পরাগায়ন করতে হবে এবং পনেরো থেকে বিশ দিন পর পর ক্যালসিয়ামযুক্ত সার ব্যবহার করতে হবে, যেমন ডিমের খোসা কিংবা চুন ইত্যাদি আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় কারণ হচ্ছে মাছি পোকার আক্রমণ। স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে ওভিপজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলের শ্বাস খেতে শুরু করে এবং ফল বিকৃত হয়ে যায় এবং হলুদ হয়ে পচে ঝরে যায়। আমাদের উদ্দেশ্য হলো ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে পুরুষ মাছি পোকাকে আলাদা করে ফেলা। এতে করে স্ত্রী মাছি পোকার সাথে তারা মিলন করতে পারবে না, ফলে স্ত্রী মাছি পোকা ফলের গায়ে ডিম পাড়তে পারবে না, যার ফলে আমাদের ফল আর নষ্ট হতে পারবে না।
পাতা কোঁকড়ানো রোগের ধরন নিয়ে আলোচনা করা যাক। এটি একটি ভাইরাসজনিত রোগ। এই ভাইরাসের জন্যই করলা গাছের পাতা কুঁকড়িয়ে যায়। সাদামাছির দ্বারা এই ভাইরাসটি ছড়িয়ে থাকে। ভাইরাসে আক্রান্ত গাছের পাতা কুঁকড়িয়ে যায় এবং গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। এর ফলে গাছে অতিরিক্ত শাখা প্রশাখা বের হয় না, গাছটি ফুল ও ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। অনেকেই জানতে চেয়েছেন ভাইরাসটি কখন গাছে আক্রমণ করে। সাধারণত চারা অবস্থায় ও গাছের বাড়ন্ত অবস্থায় এই পাতা কোঁকড়ানো ভাইরাসটি দেখা যায়। যেহেতু সাদামাছির দ্বারা ভাইরাসটি গাছে ছড়ায়, তাই সাদামাছি দমনের জন্য ফ্রেমন সেক্স ফাঁদ ও হলুদ ফাঁদ ব্যবহার করতে হবে। এছাড়া সাদামাছি দমনের জন্য যে কীটনাশক ব্যবহার করতে পারেন তা হলো মভেন্টো। এটি বায়ার কোম্পানি বাজারজাত করে থাকে। জাপ পোকা ও সাদা মাছি দমনের ক্ষেত্রে মভেন্টো ব্যবহার করতে পারেন। প্রতি এক লিটার পানিতে এক মিলিলিটার হারে। অবিরন, এটিও বায়ার কোম্পানি বাজারজাত করে থাকে। লাল মাকড় দমনের জন্য অবিরন ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে এক মিলিলিটার হারে। সাসপেন্ড ফাইভ এসডি, এটি অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের কীটনাশক। এটি হেকিম গ্রুপ বাজারজাত করে থাকে। এটি প্রতি দশ লিটার পানিতে দশ গ্রাম হারে ব্যবহার করবেন। এই তিনটি কীটনাশক একসাথে মিশিয়ে দশ দিন পরপর বিকেলে স্প্রে করবেন। এই তিনটি কীটনাশক একসাথে স্প্রে করলে পাতা কোঁকড়ানো রোগ থেকে মুক্ত পাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।